হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আর দেখো, আজকে কিন্তু যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিও। ঘরের মধ্যে জল ঢেলে ঠাকুরকে পুজো দিয়ে রান্না কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি একটু মন্দিরে জল ঢালবো বলে। এই যে শ্যামলিদি, আরও পাশে দু দিদি ছিল, সবাইকে নিয়ে আমরা টোটোতে করে চলে গেছিলাম। আমাদের 3 মাইলের ভেতরে এই দুর্গাপুর বলে একটা বিশাল বড় মন্দির তৈরি হয়েছে। তো সেই মন্দিরেই দেখো জগন্নাথ রয়েছে, শিব ঠাকুর রয়েছে, আরও হয়তো অনেক ঠাকুরই রয়েছে। আমরা কিন্তু খুব কম সময়ের জন্যই গিয়েছিলাম জন্য সবটা ভালো করে ঘুরতে পারিনি। আর বুঝতেই পারছো, সোমবার দিন জল ঢালবো বলে এসেছি, তার জন্যই আমাদের কিন্তু অন্যরকমই একটা চাপ ছিল। আর সত্যি কথা বলতে গেলে শরীরটাও বেশ ক্লান্ত হয়ে গেছে। আসলে ঘড়িতে এখন বাজে 12:30টার মতো। আর সকাল থেকে না খেয়ে ঘরের যত কাজ ছিল সম্পূর্ণ কমপ্লিট করে পুজো করে মেয়েকে স্নান করিয়ে পরিষ্কার করে তাকে রেডি করিয়ে তারপরে কিন্তু আমরা এই মন্দিরে চলে এসেছি। এই মন্দিরে আসার আমাদের কোনোই ইচ্ছা ছিল না। সত্যি কথা বলতে গেলে ভগবান যা চায় ভগবান কিন্তু ঠিক করে নেয়, তেমন ব্যাপারটাই হচ্ছে এখানে। ভগবান চেয়েছে বলেই কিন্তু ভগবানের কাছে এসেছি, তাই না? আসলে শ্যামলিদি কদিন থেকেই বলছিল যে ঘরের মধ্যে তো পুজো দিচ্ছি, একটু যদি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে খুব মনটা ভালো লাগবে, তার জন্যই কিন্তু আমরা চলে এসেছি। দেখো, আমার মেয়েকেও নিয়ে এসেছি, আরেক দিদি সে তার মেয়েকেও নিয়ে এসছে, কিন্তু শঙ্খকে মানে আমাদের ম্যাগিকে নিয়ে আসতে পারিনি, ও স্কুলে গেছিলো তার জন্য। তো এখানে অলরেডি এত বড় একটা শিবলিঙ্গ, নন্দী মহারাজ, ত্রিশূল রয়েছে, কি যে ভালো লাগছে। মানে এটা আমার বিয়ের আগে বলো বিয়ের পরে বলো, এটাই আমাদের ফার্স্ট টাইম শিবলিঙ্গে আর নন্দী মহারাজকে ত্রিশূলকে এইভাবে সুন্দর করে পুজো দেওয়া। আমি সত্যি বলছি, এটা আমার প্রথম অভিজ্ঞতা, প্রথম শিবের মাথায় জল ঢালা এইভাবে। আমি কোনো দিনও এইভাবে দেইনি, এটাই প্রথম দিয়েছি। তা সবটা সম্ভব হয়েছে শ্যামলিদির জন্য। শ্যামলিদি বারবার বলছিল যে দুই মনা মন করো না, চলো ঘুরে আসি, আরে ঠাকুরই তো পুজো দেবো, সেই জন্যই কিন্তু চলে এসেছি। আসলে কি বলো তো, আজকে আমার পুজো দেওয়াটা না অনেকটাই লেট হয়ে গেছে। মানে এই যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, অন্য দিন আমি 9টার মধ্যেই পুজো দিয়ে দেই, আর হচ্ছে খুব ভালো লাগে আমার। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি হচ্ছে মানে যেখানে দুধ জোয়ার নেই সেখানে দুধ সেদিন মানে বৃষ্টির জন্য তারা হচ্ছে দুধ জোয়াতে পারেনি, তার জন্য একটু মানে দেরি হয়ে গেছিলো। সেখানে 9টার জায়গায় 10টা 10:30 বেজে গেছিলো পুজো দিতে। তো আমার মনটা না খুব খারাপ হয়ে গেছিলো ওই জায়গাটাতে। আর সত্যি কথা বলতে গেলে এতটাই খারাপ লাগছিল জানো, আমি পুজো দিতে দিতে হাতটা কেটেও ফেলেছিলাম। তোমাদেরকে সেটা আর দেখাইনি, বলিও নি, তোমরা জানোও না। এই যে তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো মনটা না একটু খারাপ হয়ে গেছিলো যে ভগবানকে বারবার করে বলছি, ভগবান কোনো যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। কি জানি কী যে হলো আজকে আমার এই মনটাতে, মন যে কি বলবো আর বলার নেই। তো যাই হোক, দেখো আমি এখানে একটু ভিডিও মোবাইলটাকে সেট করে দিয়ে পুজোটা দিয়ে নিলাম। আর আমরা এক ডালার মধ্যে সবাই নিয়ে এসেছিলাম, সবাই বলতে শ্যামলিদি, আমি, ফুল বেলপাতা আমরা সব একখানেই নিয়ে এসেছিলাম। তারপরে আমি জল ঢেলে আমার মাম্মামকেও বললাম যে মাম্মাম তুমিও তাহলে শোনা একটু জল ঢেলে দিও। আজকে তো ও বাড়িতে দিতে পারেনি, কারণ এতটাই টাইমের মানে কম ছিল আর কি। তো আমরা কিন্তু এখানেই মাম্মামকেও দেওয়াইছি। আর সত্যি কথা বলতে দেখো শিবলিঙ্গটা এতটা উঁচু আর এতটা বড়, আমার মাম্মামের হাতই যাচ্ছিল না। আমার মাম্মামের বলে না, আমারও অতটা হাত যাচ্ছিল না, কোনোভাবে শিবের মাথায় জল ঢেলেছি। আর তোমরা তো দেখলে নন্দী মহারাজকে একটু প্রণাম করে একটু কানে একটু বলে নিলাম। তো এই যে আমার মাম্মামকে একটু জল ঢালিয়ে দিচ্ছি, কারণ আমার মেয়েটা তো সত্যি কথা বলতে গেলে ঘুম থেকে উঠেই চলে এসছে না খেয়ে, খাওয়া দাওয়াও করেনি, না খেয়েই চলে এসছে। ও আজকে বলে না, গত 2 সপ্তাহ থেকে এই করছে, ঘুম থেকে উঠে স্নান করে আগে পুজোটা সেরে নেয়, তারপরেই খাবার খায়। কিন্তু সত্যি আমার মেয়েকে এসব ব্যাপারে বলতে লাগে না, ওর খুব আগ্রহ থাকে এসব ব্যাপারে, খাওয়ার প্রতি ওর আগাগোড়াই কোনো এনার্জি থাকে না। তো আজকে নতুন করে আর কিছু বলবো না, এতটা বেলা হয়ে গেছে, ওর খাওয়ার প্রতি কোনো মানে খাওয়ার প্রতি কোনো লোভ নেই। তো যাই হোক, এখানে যে প্রসাদগুলো দেওয়া হয়েছিল ভোলে বাবাকে, তো সেগুলোর দিকে এই যে এই পুচকিটাকে আর আমার মাম্মামকে খুব নজর ছিল, ওরা কিন্তু ওটার জন্যই দাঁড়িয়ে আছে, ওইখানকার প্রসাদগুলো খাবে। অনেকেই মিষ্টি দিয়েছে, অনেকেই ফল দিয়েছে, ওগুলো খাবে, তাই ওরা ঘোরাঘুরি করছিল। তো যাই হোক, বাচ্চা মানুষ, তাদের মন তো অমনটাই থাকবে, তাই না? দেখো আমরা খুব সুন্দরভাবে কিন্তু পুজোটা দিয়ে নিলাম। সত্যি বলছি আমার কিন্তু ভীষণ ভালো লাগলো, আর এতটাই ভালো লাগছে আমি এখন ভাবছি যে সত্যি সত্যি মনটা কেন আমার খারাপ ছিল, এখানে গিয়ে সত্যি মনটা আমার খুব ভালো হয়ে গেছে। তো দেখা যাক, ভগবান যদি চায় আগামী দিনে অবশ্যই আবার যাব, গিয়ে এই মন্দিরে সুন্দর করে ভালো করে পুজো দিয়ে আসবো। কারণ আমার মনটা আজকে একটু আনমনা ছিল, তারপরেও আমি ভোলে বাবাকে পুজো দিয়েছি সুন্দর করে। ভগবানকে একটা কথাই বলেছি, কোনো যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, এটাই বলেছি বারবার। তো এইভাবে কিন্তু খুব সুন্দর করে সেদিনকার পুজোটা আমি কমপ্লিট করলাম। সত্যি ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আবারও তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখানে দেখো অন্যরাও চলে এসছে পুজো দিতে। খুব একটা ভিড় বলবো আছে সেটা বলবো না, ভিড়ও ছিল, হয়তো সকাল থেকে অনেকেই পুজো দিয়েছে, যার জন্যই হয়তো এত ভোলে বাবার মাথায় ফুল বেলপাতা এত কিছু রয়েছে, তাই না? আমরা তো একটু লেট করেই এসেছি, তার জন্যই হয়তো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, হয়তো সকাল থেকে অনেকটাই ভিড় ছিল। তারপরে দেখো পুজো টুজো কমপ্লিট করে আমরা যেহেতু ঘরে খুব সুন্দর করেই ভোলে বাবাকে পুজো দিয়ে নিয়েছি, তো এখানে শিবলিঙ্গে আমরা জল ঢেলেছি আর পুজো প্রণাম করে ধূপকাঠি মোমবাতি দেখিয়েই কিন্তু আমরা একটু মানে চলে এসেছি আর কি, বেশিক্ষণ থাকিনি। আসল পুজো তো আমরা ঘরে দিয়েই নিয়েছিলাম, তাই জন্য। তো এখানে দেখো এই মন্দিরের ভেতরে নাকি রয়েছে জগন্নাথ দেবের মন্দির, সেটা তো আমার জানা ছিল না। তো শ্যামলীদি বলছে যে নেশা চলো, যেহেতু এসছি তাহলে চলো একটু জগন্নাথ দেবের মন্দিরটাও ঘুরে নেই। আমার জানা ছিল না, সত্যি বলতে গেলে আমার জানা ছিল না। তো দেখো আমরা ওখান থেকে বেরিয়ে পাটা ধুয়ে নিচ্ছিলাম, তখন ফট করেই শ্যামলীদি বললো যে চলো চলো আগে মন্দিরটা দেখে নিই। আর ওখানকারই একটু প্রসাদ মুখে দিয়ে আমরা কিন্তু আমাদের মানে উপোসটা ভেঙে নিয়েছি। তারপরে মুখে জল দিয়ে এখন কিন্তু তোমাদেরকে জগন্নাথ দেবের মন্দিরটা দর্শন করাবো। দেখো কি সুন্দর, কি বলবো, আমাদের বাচ্চাগুলো এখানে এসে যে এতটা খুশি হয়ে গেছে, তোমাদেরকে আমি এখনই দেখাবো, তোমরা দেখো এত সুন্দর মন্দির। তার মানে ভাবো যখন জগন্নাথের রথযাত্রা হয় তখন এখানে কত বড়োভাবে আর খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়, তাই না? অপেক্ষায় থাকবো, যদি এখানে আগামী বছর মানে রথযাত্রা উপলক্ষে এখানে থাকি, অবশ্যই রথযাত্রার সময় এখানেই আসবো আর তোমাদের সাথেও দর্শন করাবো। তো এই যে দেখো এত সুন্দর জায়গা, কি আর বলবো। দেখো আমার মাম্মাম এসেই কিন্তু প্রণাম করে নিল। প্রণাম করার পরে আমি আমার মাম্মামকে বলেছি, মা একটু দান বাক্সে কিছু পয়সা ঢেলে দিয়ে আসো। দেখো কত সুন্দর জগন্নাথ দেবের মুখগুলো, দেখো এত সুন্দর, কি আর বলবো তোমাদেরকে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আমি সত্যি কল্পনাও করতে পারিনি যে আজকের এত সুন্দর একটা দিন আমি তোমাদেরকে দেখাতে পারবো। আর এই যে দেখো এত সুন্দর এই জায়গাটা করেছে, আমার মামাম গিয়ে খালি ওখানেই বসছে, ভাবছে কি এটা বড় বসার জায়গা, আসলে তো ওটা বসার জায়গা না, ওটা হচ্ছে দান বাক্স। কি সুন্দর মার্বেল দিয়ে তৈরি করে দিয়েছে, পিছন নিচে কাঠ আর উপরে মার্বেল। এই যে মামামকে বললাম যে মা পয়সাটা এখানে ভরে দাও আর ঠাকুরকে প্রণাম করো, তো মামাম ওটাই আর কি করছিল। যাই হোক, আজকের কিন্তু দিনটা এত আনমনা করে আমার শুরু হয়েছিল ঠিকই, কিন্তু খুব ভালোই গেছিলো। তো পুজো অবধি এখানেই আমি কিন্তু ভিডিওটা শেষ করে দেব। আমি আর বেশি ভিডিওটা করিনি, কারণ ঘরে আমার অনেক কাজ রয়েছে, রান্না অল্প বাকি আছে, কিছুটা করেছিলাম কিছুটা বাকি আছে, সবটাই কিন্তু গিয়ে করতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, সবটাই একা হাতে যেহেতু সামাল দিই। তো খুব ভালো লাগলো, তোমরা কেমন লাগলো অবশ্যই তোমরাও জানো।